নমস্কার, আমি Monika, Monika's recipe and vlog থেকে। কাঁচি হলুদের রস কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। কাঁচি হলুদের রস কিন্তু প্রায় সময় ডাক্তারেরা খেতে বলে। আর এই কাঁচি হলুদের রস যাদের কৃমিনাশক সমস্যা আছে সেটাও দূর হয় এবং শরীরের রং ফর্সা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচি হলুদগুলো আমি গ্রেট করে নিলাম ধুয়ে ভালো করে। এখন একটু জল দিয়ে ভালো করে কষলিয়ে রস বের করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আর এই কাঁচি হলুদের রস যদি আপনারা মধু দিয়ে খেতে পারেন তাহলে তো অনেক উপকারী। আর মধু তো শরীরের জন্য অনেক উপকারী, সর্দি, কাশি, ঠান্ডা এগুলির থেকে রক্ষা পাওয়া যায়। এবং মধু কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী এবং শরীরের মেদও কমায়। তো আমি রসগুলো নিয়ে নিলাম, এই কাপে নিয়ে নিলাম। তো আমার মধু ছিল, মধুগুলো নষ্ট হয়ে গেছে, তাই আমি একটু তাল মিষ্টি দিয়ে এই রসগুলো আমরা তিনজনে খেয়ে নেব, কাঁচি হলুদের রস। আর এটা যদি এক সপ্তাহ খেতে পারেন, দেখা যাবে অনেক অনেক শরীরের জন্য উপকার হবে। আর এভাবে যদি দেখা যায় ডাক্তারি ঔষধের চাইতে এই রসটা অনেক অনেক উপকার। তো আপনারা চাইলে এভাবে খেতে পারেন। তো আপনাদের জন্য আমি এই কাঁচি হলুদের রস করে কিভাবে খাওয়া যায় এবং উপকারিতা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে জানাবেন।